এবং আহ, যখন Toppers Talk শুনতাম তখন মনে হতো যে আহ, আমিও কবে এরকম একটা ইন্টারভিউ দিতে পারবো। আমার দু হাজার তেইশের জুন থেকে BSSEI এর সঙ্গে আমার পথ চলা শুরু।
Hello students, welcome to B S S E I YouTube channel. Toppers টকের আরো একটি পর্বে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের সাথে রয়েছে হুগলির পোলবা থেকে বিকাশ পাল। বারবার ব্যর্থতার পরে BSSEI এর হাত ধরে সাফল্য লাভ, সেই কাহিনী শোনাবে আজকে আমাদের বিকাশ। বিকাশ, তোমাকে প্রথমেই জানাই অনেক অনেক অভিনন্দন আমাদের BSSEI এর পক্ষ থেকে সেট পাশ করবার জন্য। আচ্ছা
Thank you ma'am.
আচ্ছা, আহ টপার্স টকে নিশ্চয়ই তুমি অনেকের কথা শুনেছো এর আগে, তা আজকে টপার্স টকের এই প্ল্যাটফর্মে নিজেকে দেখে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে। এবং আহ, যখন Toppers Talk শুনতাম তখন মনে হতো যে আহ, আমিও কবে এরকম একটা ইন্টারভিউ দিতে পারবো, আহ, সেটা মনে হতো। তো যাই হোক, আজকে আহ, সেটা আমি সেই জায়গায় পৌঁছেছি, এবং খুবই ভালো লাগছে।
আচ্ছা বেশ, তা এটা কি তোমার প্রথম সেট পরীক্ষা ছিল?
না, এটা আমার আহ, বিগত কয়েকবারই আমি সেট পরীক্ষা দিয়েছি।
আচ্ছা
হুম।
বেশ, তা তোমার এই যে আজকে সাফল্য এসছে, তোমার এই আজকের সাফল্যের পিছনে আহ যে প্রস্তুতির যে কৌশল, প্রিপারেশন স্ট্র্যাটেজি, সেটা ঠিক যদি আমাদের কাছে একটু বলো।
আহ, প্রথমত আমি নিজে সেলফ স্টাডি করতাম এবং সেলফ স্টাডি আমি অনেকদিন করেছি, কিন্তু আহ, একটা জায়গায় গিয়ে আমার আহ, মনে হয়েছে যে সেলফ স্টাডিটা তো হচ্ছে, কিন্তু মানে বর্তমান সময়ে যেমন ভাবে কোশ্চেন হচ্ছে, কোশ্চেন কোশ্চেনের যা ট্রেন্ড, সেই থেকে আমি হয়তো কিছুটা পিছিয়ে যাচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা
তো সেটা সেই জন্য আমি BSSEI কে আমি আহ, সঙ্গে নিই। আমার দু হাজার তেইশের জুন থেকে BSSEI এর সঙ্গে আমার পথ চলা শুরু এবং এখানে ভর্তি হয়ে আহ, এবং বিএ BSSEI এর যে অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে আমি পড়াশোনা করে আমি অনেক উপকৃত হই। বিশেষত সিবিটি, লাইভ ক্লাস তো আছেই, ভিডিও লাইব্রেরি, হ্যাঁ, প্রত্যেকটা বিষয় আমাকে এই সাফল্যের জন্য আহ, সাহায্য করেছে।
আচ্ছা, এই যে তুমি আমাদের BSSEI লার্নিং অ্যাপের যে কথা বললে, ডিজিটাল লার্নিং যে অ্যাপটি রয়েছে, এটা তো ধরো বহু ফিচার্স রয়েছে। তা আমাদের অ্যাপ তোমাকে ঠিক কতটা, মানে অ্যাপের যে কোন কোন ফিচার্স গুলো তোমাকে কতটা সাহায্য করেছে সেই সম্পর্কে যদি একটু বিস্তারিত কিছু বলো তুমি।
লাইভ ক্লাস হয়ে যাবার পরে আমি রেকর্ডিং রেকর্ডেড যে ক্লাসটা হতো, আমি আহ, প্রতিদিন সেটাকে একবার শুনতাম। এছাড়াও ই স্টাডি মেটেরিয়াল এবং মাইন্ড ম্যাপ, এগুলোকে আমি আহ, যখন আমার আহ, আমি অন্য কোনো জায়গায় গেছি, যখন আমি আহ, পুরোপুরি পড়ার মধ্যে নেই, আমি সেই সময়ও ওই স্টাডি মেটেরিয়াল কিংবা মাইন্ড ম্যাপ এগুলোকে দেখার চেষ্টা করতাম। এছাড়া যখন পড়তাম কোনো বিষয়, স্যার যেটা বলতেন যে আগে থেকে ভিডিও লাইব্রেরি থেকে একটু করে দেখে নেবে, তো সেইটাকে করার চেষ্টা করতাম। আর সিবিটি গুলো আহ, সেগুলো আছে, এবং তাছাড়া আহ, আরো যে কোশ্চেন ব্যাংক রয়েছে আহ, সেগুলোকে করতাম, প্র্যাকটিস করতাম।
আচ্ছা, BSSEI এই SET পরীক্ষার আগে তিনটে অনলাইন মক টেস্টের আয়োজন করেছিল, সেটা কি তুমি দিয়েছিলে?
হ্যাঁ, আমি দিয়েছিলাম এবং সেখান থেকে বহু কোশ্চেন কমন এসেছিল এবং সিবিটি গুলো খুব এইরকম ভাবেই তৈরি হয় এবং প্রচুর কোশ্চেন কমন পড়ে।
বেশ বেশ বেশ। আচ্ছা, BSSEI ডিজিটাল লার্নিং অ্যাপ সম্পর্কে তো তুমি বললে তুমি কতটা উপকৃত হয়েছো এই অ্যাপ ব্যবহার করে। এবার আমি একটু শুনবো যে আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টে যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের কতটা অবদান রয়েছে তোমার এই সাফল্যের পিছনে?
হ্যাঁ, আলাদা করে কারোর নাম বলবো না, কিন্তু আহ, প্রত্যেকের অবদান প্রত্যেকের অবদান রয়েছে, প্রত্যেকের অবদান অনস্বীকার্য। যা অসাধারণ ভাবে ওনারা পড়ান, আহ, মানে প্রায় মনে লেগে যায়, মনে গেঁথে যায় ধরতে গেলে, এবং সেগুলো ভোলার নয়। এবং পরীক্ষার আহ, কোনো কিছু কিছু বিষয় এমন থাকে, বিশেষত নেটের ক্ষেত্রে হয় এটা, যে হয়তো সেই জিনিসটা বইয়েতে থাকে না, হ্যাঁ, কিন্তু স্যারেরা যখন আলোচনা করছেন সেই জিনিসটা হয়তো বলছেন, সেই যে আমরা যদি রেকর্ডেড ক্লাসগুলোও শুনে শুনে একটু মনে রাখতে পারি, তাহলে সেখান থেকেও কিছু কিছু প্রশ্নের উত্তর বেরিয়ে যায়। আমি এটা দেখেছি, আমার আমার সাথে হয়েওছে এটা।
বাহ। আচ্ছা, এখনকার ধরো NET বা SET বেশিরভাগ প্রশ্নই আসে হচ্ছে কনসেপচুয়াল। তা এখানকার যে পড়ানো, সেখানে কি কনসেপ্ট ক্লিয়ার হয়?
হ্যাঁ, একদমই পুরোপুরি ক্লিয়ার হয়। এবং আহ, শুধু কনসেপ্ট ক্লিয়ার হয় না, স্যারেরা একটা আহ, উম, আন্দাজ করেই থাকেন যে ঠিক কোন জায়গাটা থেকে প্রশ্নটা আসতে পারে। এবং আহ, আমাদের পরীক্ষার আগে আগে যে ক্লাসগুলো হয়, আহ, প্রশ্ন উত্তর পর্বের যে ক্লাসগুলো হয়, সেখানেতে তারা সেই ধাঁচটাকে দেওয়ার চেষ্টা করেন যে এইখান থেকে প্রশ্ন আসতে পারে। এবং আমি দেখেছি পরীক্ষায় বসে যে হ্যাঁ, সত্যি ওই জায়গাটা থেকেই প্রশ্ন আসছেন। স্যারেরা বলছেন এই জায়গায় জোর দেবে, দেখা যাচ্ছে যখন পরীক্ষায় যাচ্ছি, হ্যাঁ ওই জায়গাটা থেকেই প্রশ্নটা আসছে।
বেশ বেশ বেশ। আচ্ছা, BSSEI সঙ্গে যখন যুক্ত, BSSEI স্টাডি ব্যাগ নিশ্চয়ই তুমি ফলো করেছো। তা আমাদের এই যে স্টাডি মেটেরিয়াল, সেটা তোমাকে কতটা উপকৃত করেছে?
হ্যাঁ, আমাকে আহ, আমার কাছে নিজের নোট কিছু করা ছিল, সেগুলো তো আমি করতামই, আহ, কিন্তু আমি স্টাডি মেটেরিয়াল নেবার পরে আমি সেখান থেকে নিজেকে আপডেট করতে পারি যে আমার আমি আমি এই জিনিসটাই পিছিয়ে রয়েছি, তাহলে আমাকে এই জিনিসগুলো নতুন করে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি এই উপকারটা পেয়েছি।
অর্থাৎ মানে তুমি নিজের যে উত্তর উত্তর যে উন্নতি, সেটা তুমি বুঝতে পারছিলে তো?
হুম, একদম একদম একদম।
বেশ। আর BSSEI স্টাডি মেটেরিয়াল নির্ভুল?
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো সেটা প্রিন্টিং মিস্টেক হতে পারে, কিন্তু আহ, সেটাকে তো ভুল হিসেবে ধরা যায় না। বাদ বাকি আহ, সমস্ত বিষয় পুরো নির্ভুল।
আচ্ছা, তুমি বললে যে তুমি দু হাজার তেইশ সাল থেকে BSSEI এর সঙ্গে যুক্ত।
হুম। হ্যাঁ।
এবার দু হাজার তেইশ সালের আগেও তুমি নিশ্চয়ই সেট দিয়েছিলে।
হুম হুম
এবার আহ, তার তখন যে তুমি সেলফ স্টাডি ধরো করেছিলে, এবার আজকে ধরো তুমি সাফল্য পাওয়ার পরে যদি তোমাকে জিজ্ঞাসা করি আমরা যে সেলফ স্টাডি বা মানে একজন যদি সেট পরীক্ষা ধরো এখনো দেয়নি, সে দেবে চিন্তা করছে, সেখানে সে যদি তোমাকে জিজ্ঞাসা করে যে আহ কোচিং ভালো নাকি সেলফ স্টাডি ভালো, মানে কোনটা করলে আমি আহ ঠিক মতন গাইডেন্স পেয়ে আমি সেটটাকে তাড়াতাড়ি ক্লিয়ার করতে পারবো, সেক্ষেত্রে তোমার কি আহ মতামত সেটা আমাদের কাছে একটু বলো।
হুম। সেলফ স্টাডি তো জরুরি, আহ, কিন্তু গাইডেন্সের জন্য একটা ইনস্টিটিউশন দরকার এবং BSSEI, আমার মতে BSSEI দরকার। হ্যাঁ, আহ, তাহলে আহ, আমার যে আহ, কিছুটা সময় লেগে গেল, সেই সময়টা হয়তো লাগবে না। কারণ আহ, নিজেকে আপডেট রাখার জন্য BSSEI দরকার আছে। আর সেলফ স্টাডি তো আছেই, তার সাথে আহ, নতুন যে প্রশ্ন সে- সেই প্রশ্নের মতন করে নিজেকে আপডেট করে তোলার জন্য আহ, দরকার আছে BSSEI.
বেশ। আচ্ছা, এই যে আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম, এই অনলাইন প্ল্যাটফর্মটা তোমার কাছে এরকম কি কখনো মনে হয়েছে যে অনলাইন ঠিক মতন পড়াশোনা হবে কিনা, বা ঠিক মতন সবকিছু বুঝতে পারবো কিনা, নাকি অনলাইন তো অনলাইন প্ল্যাটফর্ম হওয়ার জন্য তোমার পড়াশোনা করতে বা ক্লাস করতে সুবিধা হয়েছে? এখানে যদি তোমার কি মনে হয়েছে সেটা যদি আমাদের একটু বলো।
না, অনলাইন প্ল্যাটফর্মটার জন্যই হয়তো আহ, আমাদের কাছে বিষয়টা আরো সহজ হয়ে গেছে।
আচ্ছা।
আহ, হয়তো BSSEI এর অফিস আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আহ, কিন্তু হয়তো সেখানে ক্লাস করতে গেলে কিছু ক্লাস মিস হতো, যে মিসটা হয়তো অনলাইন ক্লাসে হয় না।
হুম।
হ্যাঁ, কি একটা এবার অনলাইন হওয়ার জন্য একটা অসুবিধা থাকে যে অনেক সময় আহ, সেগুলো নেটওয়ার্ক জনিত বিভিন্ন সমস্যা হয়, কিন্তু সেইগুলোকে মানিয়ে নেওয়া যায়। এবং উম, তাছাড়া অনলাইন হওয়ার জন্য আমি অনেকভাবেই উপকৃত।
আচ্ছা আচ্ছা। তা এই যে আমাদের এখানকার যে টিচারদের বা মডারেটরের সাপোর্ট কি তুমি পেয়েছো যখনই তুমি ধরো কোনো কিছুতে সমস্যায় পড়েছো বা কিছু, তা তারা কি তোমাকে সাপোর্ট করেছেন?
অসাধারণভাবে সাপোর্ট করেছেন। এবং আমাদের সাবজেক্টের ক্ষেত্রে বলবো, মডারেটর ম্যাম তো আমাকে আহ, মানে রীতিমতো কোনো ভুল হলে জিজ্ঞাসা করতেন যে এটা এটা করেছো কিনা, সিবিটি দিয়েছো কিনা, হ্যাঁ, বা এই পড়াটা হয়েছে কিনা। হ্যাঁ, এরকম একদম মানে প্রায় প্রতিদিন, হয়তো আমি করছি না, হ্যাঁ, কিন্তু ম্যাম প্রতিদিন খেয়াল রেখেছেন যে এটা করছে কিনা বা এটা হয়েছে কিনা, কমপ্লিট করলো কিনা, এইভাবে হেল্প করেছেন। এবং পেপার ওয়ান থেকেও আমি আহ, প্রথম থেকেই আমি এইভাবেই হেল্পটা পেয়েছি।
বেশ বেশ বেশ। আহ তা তাহলে তোমার এই যে সাফল্যের যে জার্নি, তার যে BSSEI এর হাত ধরে যে তুমি এত দূর এসেছো, সেটা তোমার কাছে তোমার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করো।
আহ, প্রথম কথা, আমি দু হাজার তেইশ সালে, আহ, তেইশ সালের আগে, দু হাজার তেইশ সালের জুনের আগে আমি আহ, প্রথমে একটি সিবিটি নিই, BSSEI এর তরফ থেকে আমি একটি সিবিটি নিই।
আচ্ছা।
এবং সিবিটিটা নিয়ে, সিবিটিটা নেওয়ার পরে যখন পরীক্ষাটা হয়, আমি সেখানে গিয়ে দেখি যে আমার মোটামুটি সিক্সটি পার্সেন্ট, কারণ কারণ আমি তখন সেলফ স্টাডি করেছি কিছুটা, সিক্সটি পার্সেন্টের ওপর কোশ্চেন কমন।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, কিন্তু কিছু একটু অসুবিধার জন্য আমার খুব কাছ, মানে খুব কাছ দিয়েই হতো, মানে হয়তো আহ, একটা কি দুটোর জন্য আমার আহ, প্রায় দু তিনবার এরকম হয়েছে, বা একটা কি বা দু- দুটোর জন্য আমরা আমি পাস করতে পারিনি। কিন্তু যখন আমি এই BSSEI এর সঙ্গে যুক্ত হই, তারপর আমি কিছু কিছু জায়গা যেগুলো আমার অবোধ্য ছিল সেই জায়গাগুলোকে আমি ক্লিয়ার করি। পেপার ওয়ান বিশেষত রিসার্চের জায়গাটা এবং কমিউনিকেশনের জায়গাটা, এই জায়গাগুলোকে আমি আহ, সেখান থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে পারি। এবং আহ, আমি রিঅ্যাডমিশন নিয়ে একটা জিনিস দেখলাম যে প্রথমেতে আমি রিসার্চের একটি ক্লাস করলাম, প্রথমে একজন স্যার নিলেন, তারপরে যখন রিঅ্যাডমিশন নিলাম তখন আর একজন নিলেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এই দুজন ক্লাস নেওয়ার ফলে আমার আহ, সামান্য অবোধ্য বিষয় যেগুলো ছিল সেইগুলো একদমই ক্লিয়ার হয়ে গেল। এবং আর একটা জিনিস দেখলাম যে আপডেট থাকা, নতুন বিষয় অ্যাড করে যে যেরকম কোশ্চেন আসছে সেইটার উপর আহ, সেইটাকে আপডেট করে পড়া আহ, পড়ানোটা, তো এই এইগুলো আমাকে খুব সাহায্য করেছে এবং আমি আহ, খুবই উপকৃত। আমি নেটের ক্ষেত্রে আমি অ্যাডমিশন টু পিএইচডি আমার হয়েছিল এবং তারপরে আমার সেট হলো।
আচ্ছা।
আহ, আশা করছি ভবিষ্যতে হয়তো নেটটাও আমার হবে।
বেশ, আমরা সবাই, আমাদের ফুল BSSEI টিম, আমরা সবাই তোমাকে শুভকামনা জানাই। তোমার চলার পথ আরো সুদীর্ঘ হোক, তোমার আরো উন্নতি হোক, এই প্রার্থনা করি আমরা। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আরো বড় হও তুমি। এই।
Thank you ma'am.